Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে ফ্রাইডে আর সকাল থেকে ব্লগটা শুরু করলাম। একেবারে কিচেন থেকেই বেশিরভাগ দিন আমার ব্লগটা শুরু হয়, বুঝতেই পারছো। কারণ সকালের দিকে যখন একটু কাজের মধ্যে ব্যস্ত থাকি তখন আর মোবাইল অন করার পর্যন্ত টাইম থাকে না, তাই একেবারে কিচেনে এসে ধীরে সুস্থেই ব্লগটা শুরু করি। তো আজকের ব্লগটা শুরু করলাম কিন্তু ব্রেকফাস্ট দিয়ে। আর আজকের ব্রেকফাস্টে কি হচ্ছে, আজকে প্রতিদিনই তো একই রকম হয়, আজকে ভাবলাম আলুটাকে সিদ্ধ করে একটুখানি পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, দিয়ে তার মধ্যে আলুটাকে দিয়ে তার মধ্যে একটুখানি চিনি, সামান্য নুন আর ধনে পাতা সব কিছু দিয়ে আজকে স্যান্ডউইচটা তৈরি করেছি। আর তার মধ্যে টমেটো কেচাপ দিয়েছি, খুব সুন্দর হয়েছিল। তার আগে কিন্তু আমি বাটার দিয়ে ব্রেডগুলোকে একটু সেঁকে নিয়েছি দু পিঠ। তো এই যে সমৃদ্ধ আর আমি এখন খাচ্ছি, আর সুমিত মিটিংয়ে আছে, ওকেও দিয়ে এসেছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি এই যে আমি কিন্তু সর্ষে বা পোস্ত কোনোটাই আমি মেশিনে বাটি না, মানে মিক্সিতে বাটি না, আমি সব সময় এতে পেস্ট করি শিলনোড়াতে। তো এই দেখো আমি পেস্ট করে নিচ্ছি, কারণ আমার শিলনোড়ার বাটা মশলা খেতে ভালো লাগে, যদি অল্প মশলা হয় আমি শিলনোড়াতেই করি। তো এই যে আজকে ছোলার ডালের বড়া করে ঝাল করব, তাই জন্য সর্ষে করলাম, সর্ষে বাটলাম আর পোস্ত বাটলাম। তো অনেক দিন আগে শাশুড়ি মা একদিন বলেছিল যে ছোলার ডালের বড়া করে ঝোল করে খাইও। তো বেশিরভাগ আমি মটরের ডালেরই করি। তো ভাবলাম ঠিক আছে আজকে সকালবেলা ছোলার ডাল এনে ভিজিয়ে বড়া করছি। তো বড়া আমার খুব একটা ফেভারিট না, কিন্তু আর তিনজনের ফেভারিট।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় 1:30 মতো বাজতে গেল। রান্না করতে করতে ভাবি মানে বুঝতেই পারিনি যে 1টা বেজে গেছে, তাড়াতাড়ি ভাতটা বসালাম। আর এখন দেখো একটু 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 করে রোদ ওঠার চেষ্টা করছে। সকাল থেকে অনেকবার মানে সূর্য মামা দেখা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সবাই মিলে দাবিয়ে রাখা হয়েছে, তো উঠতেই দেওয়া হচ্ছে না কিছুতেই। তো সকালে যখন আমি এখন ওই ঘরে শুচ্ছি, আমরা তিনজনে এই ঘরে শুচ্ছি না, কারণ এটা অনেক বড় ঘর তো বেশি ঠান্ডা হচ্ছে, ওই ঘরটা তুলনামূলকভাবে ছোট এটার থেকে। তো ওই ঘরটা কিন্তু, আর যেহেতু সুমিত অফিস থেকে আসার পরে ওই ঘরে মোটামুটি 4-5টা আলো জ্বলে, আলো জ্বলে ও অফিসের কাজ করে, তো ওই ঘরটা এমনিতেই গরম হয়ে থাকে। তো ওই ঘরে শুচ্ছি, তো ওই ঘরে দেখি পর্দা দিয়ে একটু একটু সূর্যি মামাকে দেখা যাচ্ছে। তো বেশ মনের আনন্দে উঠে পড়লাম যে আজকে সূর্যি মামাকে দেখা যাবে। ও মা, তারপরে আস্তে আস্তে দেখি কিছুতেই উঠতে দেওয়া হচ্ছে না, মানে সূর্যি মামাকে কিছুতেই উঠতে দেওয়া হচ্ছে না। তো ভাবলাম যে আজকে আর উঠছে না, তবে আশা করা যায় কাল থেকে উঠবে। কিন্তু এখন দেখো এখন একটু একটু ওঠার চেষ্টা করছি, জানি না আবারও উঠতে দেওয়া হবে কিনা, নাকি আবারও দাবিয়ে রাখা হবে। তো <clears throat> আজকে রান্না তো অনেক কিছু করেছি, তোমাদেরকে একটু একটু শেয়ার করলাম, তো লাস্টে তোমাদের দেখাবো। সুমিত গেল এখন পোস্ট অফিসে, আমাদের কিছু একটা এসেছে মনে হয়, কালকে বোধহয় এসে ফিরে গেছে। তো আজকে ও সেটা আনতে গেল। আমার আর সমৃদ্ধের স্নান হয়ে গেছে। এই যে আমি এখন একটু কম্বলের তলায় পা দিয়ে বসে এতক্ষণ পর একটু মোবাইল দেখছিলাম। আর আজকে সমৃদ্ধের স্কুল ছুটি, তো যার জন্য আজকে সকাল থেকেও একটু ওকে একটু পড়াচ্ছিলাম আর কি, মানে নিজেই পড়ছিল, একটুখানি হেল্প করছিলাম এই আর কি। তো চলো পরে আসছি। এখন একটু একটু বাইরে দেখো একটু যেন রোদ ওঠে, ভালো লাগছে না, মানে রোদ ছাড়া না একটুও ভালো লাগছে না। আজকে প্রায় 3-4 দিন হলো রোদের মুখ দেখিনি, তো আজকে যেন ঠাকুর করে একটু হলেও রোদ দেয়, তাই না বলো? তো চলো পরে আসছি।
ভুলভাল বকছো।
15।
15 বলে তো কোনো কাটাই থাকে না। 15 অ্যাকচুয়ালি ভ্যালু, কাটাটা কোথায় থাকে? 3-তে থাকে।
3-তে থাকে, কিন্তু সেটা তো হাফ পাস্টে।
Quarter past.
Quarter past.
হ্যাঁ।
এখানে কিচেনে চলে এলাম, আর এখন দুধটাকে একটুখানি ফুটিয়ে নিয়ে কফি করব। আর ছেলে ওদিকে বাবার কাছে টাইম বুঝছে, মানে ঘড়ি, এখন ঘড়ি কীভাবে মানে দেখা হয় সেই সব ব্যাপারগুলো এখন ওদের মানে 6th unit টেস্টে আছে ম্যাথে, তো সেটাও বুঝছে। আর এখানে আমি কফি বানিয়ে নিচ্ছি। তো ছেলেকে বললাম বোর্নভিটা করে দিই, ছেলে না কফিই খাবে। তো এই জন্য কফি করতে ইচ্ছা করে না, কারণ ও বড্ড বেশি কফি খাওয়ার জন্য জেদ করে। আর আমি কি করি বলো তো, এই এক মানে হাফ বাটি দুধ আমি এভাবে ঢালতে পারি না, সম্পূর্ণ নিচে পড়ে যায়। তাই জন্য আমি আগে কফি দিয়ে নিই, তারপরে আমি এরকম করে করে দিই। তো আমার মতো কে কে এরমভাবে কফি করো বলবে। মানে দুধটা আমি চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এটা পুরো পিওর দুধ, সেভাবে আমি জল মেশাইনি, খুব সামান্য দু মুকুটি মতো জল দিয়েছি। পুরোপুরি পিওর দুধেই আমি কফিটা করি। তো একটু একটু কাশি এখনও আছে, পুরোপুরি এখনও কাশিটা ঠিক হয়নি। তো যাই হোক, আমি কিন্তু এরমভাবেই কফি করি। আর কফির কাপগুলো বড্ড বেশি বড় হয়ে গেছে, অত বড় কাপে কফি খাওয়া তো মোটেই ঠিক নয়। তাই জন্য এই যে হাফ কাপ করে কফি করছি। আর ছেলেকে একটুখানি দিলাম, না হলে জেদ করবে আর কি, ও বড্ড বেশি জেদ করে কফি খেতে। তো চলো এরপরে ঘরে নিয়ে যাব কফিটা, নিয়ে আমরা তিনজন একসাথে বসে খাবো।
ব্যাপারটা কি না, ডিফারেন্সটা হচ্ছে এই, যখন কোয়ার্টার টু হবে তখন ক্যাপিটালটাকে আমি কনসিডার করবো, মানে লার্জার ওয়ানটাকে কনসিডার করব। দুটোর মাঝে তো থাকবে হ্যাঁ, মানে ওই হ্যান্ডটা কি বলে,
ও, আমি এর জন্য ভেবেছি একটা নাম্বার কেটেছে, কারণ দেখো এখান থেকে হাফ একটা নাম্বার কাটলো আর এখানে হাফ কাটলো, তাহলে একটা
এখানে হাফ কেজি
না এটা কফিটা নাও, এটা খেয়ে নাও,
নাম্বার কেটে গেল, তাই না?
আর এখানে দুটো,
ধরো ধরো, একটু ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এখানে দুটো।
মানে টোটাল হলো তিনখানা।
এই শাড়িটা এখন পিকো করতে পাঠাবো। হ্যাঁ পিকো না, হ্যাঁ একটা সাইড পিকো করা আছে, মানে একটা সাইড এই যে এরকম লাগানো আছে, আর একটা সাইডে পিকো করতে হবে আর ফলস পার বসাবো। তো এটা হচ্ছে একদম ব্লু শাড়ি, তোমাদের হয়তো এটা আমি আগেও দেখিয়েছিলাম। এই শাড়িটা দিদি অ্যানিভার্সারিতে দিয়েছিল আমাদের। তো এই শাড়িটা বিয়েতে পরার ইচ্ছা আছে, মানে বউ ভাতে পরার ইচ্ছা আছে, তো তার জন্য পিকোটা করিয়ে রাখি, পরে দেখা যাবে পরি কি পরিব না। এই যে ফলস পাড়টা কেনাও আছে। বিয়ের দিন ভাবছি এই ইয়েলো বেনারসিটা পরবো। এই বেনারসিটা সমৃদ্ধের মুখে ভাত উপলক্ষে কেনা হয়েছিল, তো এই বেনারসিটা ভাবছি বিয়ের দিনকে পরবো, আর অন্য কোনো শাড়ি পরবো না।
আর যখন 8 12-তে থাকে তখন কিন্তু এক্স্যাক্ট
এই বেনারসিটা বিয়ের দিনকে ভাবছি পরবো।
এক্স্যাক্ট নাম্বারটা বুঝেছো?
পোডিয়ামে দেখো কেউ নেই, কাল থেকে আশা করা যাচ্ছে ভালো মতো রোদ উঠে যাবে। আর পোডিয়ামে ছোট ছোট ফুলও ফুটেছে, ক্যামেরাতে আসছে না। এই দেখো সাইড দিয়ে ছোট ছোট ফুল ফুটে আছে। হাজবেন্ডকে বলেছি শাড়িটা নিয়ে গিয়ে আমার পিকো আর ফলস পার একটুখানি দোকানে দিয়ে আসো, পিকো আর ফলস পার করে দেবে। পিকো কোথায় হয়, ফলস পার কোথায় কি করতে হবে এই নিয়ে মাথা খারাপ। বলছে তুমি, আমি ফোন ধরিয়ে দেবো, তুমি বলবে, আমি এত এসব বুঝি না, মানে এইসব ব্যাপারে কিচ্ছু বোঝে না। আমি বললাম পিকো আঁচলে হয়, ফলস পার পাড়ে হয়, তো এই তো সাধারণ ব্যাপার। তারপর বলে টলে বুঝিয়েছি, জানি না আবার কি ঘোড়া মাথার ডিম বলে আসবে। তো যাই হোক <clears throat> উনি বুঝে নেবেন। আসলে শাড়িটার একটা দিকে আঁচলে ডিজাইন করা আছে, তো সেই দিকে পিকো করতে লাগবে না। তো সেটাই আমি বোঝাচ্ছি যে একদিকে পিকো করতে লাগবে না, আর একদিকে না তুমি, আমি এসব বলতে পারবো না, তুমি বুঝে নেবে, তুমি এসব বলে দেবে, এইসব করতে লাগলো, করতে করতে গেল আর কি। তো যাই হোক <clears throat> সন্ধেবেলার তোমাদের সাথে শেয়ার করলাম টুকটুক করে সমস্ত কাজ আমি করেছি আর করা কমপ্লিট হয়ে গেছে। এখন বসে বসে একটুখানি মোবাইল দেখব কি বাড়ির সাথে কথা বলবো এইটুকু। আজকে সন্ধেবেলাটা আমি পড়া থেকে ছুটি নিয়েছি, মানে পড়ানো থেকে ছুটি নিয়েছি, কারণ সকালবেলা সমৃদ্ধকে পড়িয়েছি আর সন্ধেবেলা বললাম তোর বাবা যখন বাড়িতেই আছে তো আজকে ম্যাথটা ইয়ে কর, ম্যাথটা কর আর কি, বাবার থেকে ম্যাথটা করে নে। তো ওর বাবার কাছ থেকে আসলে কি হয়, ও যদি প্রথম থেকে বাবার কাছ থেকে ম্যাথ বা কম্পিউটার এই জিনিসটা যদি ছোটোবেলা থেকে করে তাহলে বাবার সাথে ওর একটা আন্ডারস্ট্যান্ডিংটা এই ব্যাপারগুলোতে আরও বেশি ভালো হবে। কারণ আমি তো সায়েন্সের নয়, আর ওর বাবা হচ্ছে পুরোপুরি সায়েন্সের, তো বড় হলে এই ব্যাপারগুলো ওই দেখবে। তো প্রথম থেকে যদি এই দুজনের মধ্যে এই সাবজেক্টগুলোর কে নিয়ে যদি বন্ডিংটা ভালো থাকে তো তাহলে পরবর্তীকালে দুজনারই সুবিধা হবে। সেই কারণে আমি প্রথম বোঝানোটাও বাবার থেকে বোঝে, তারপরে বোঝানো বা প্র্যাকটিস করানো সেগুলো আমি করি, কখনো কখনো ওর বাবাও করে, তবে ওর বাবা খুব একটা বেশি যে দেখে তা নয়, আমি দেখি বেশিরভাগটা, কিন্তু প্রথম বোঝানোটা <clears throat> ওর বাবার থেকেই বোঝে। তো সেই হিসাবে কখনো কখনো জোর করে ঘাড়ে দিয়ে দিতে হয়, না হলে মাথায় নিতে চায় না সেভাবে। তো এতক্ষণ বুঝছিল, দিয়েই এখন বাইরে গেল। আর রাত্রেবেলা আজকে ওবেলা যা রান্না করেছি ওবেলা তোমাদের শেয়ার করেছিলাম কি মনে হয় শেয়ার করতে ভুলে গেছি। তো ওবেলা আজকে করেছিলাম ডাল, আলু পোস্ত, বড়ার তরকারি আর পাঁপড় ভাজা দুপুরের রান্না। আর রাত্রে তরকারি ডাল এগুলো আছে, শুধুমাত্র ভাত হবে। তো আমি ভাতটাও ভিজিয়ে রেখে এসেছি, চালটা ভিজিয়ে যত তাড়াতাড়ি ভিজাবো ভাতটাও তাড়াতাড়ি হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যদি তোমাদের কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করো, তোমাদের আমি শেয়ার করব, অবশ্যই সময় সুযোগ বুঝে শেয়ার করব। তো চলো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।